যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডান কালকেরে চেন্নাইন এফসির সাথে তাদের isl এর তৃতীয় ম্যাচটা খেলবে। এটা চেন্নাই এফসির হোম ম্যাচ হবে এবং মোহামেডান অ্যাওয়ে ম্যাচ হিসেবে 7:30টার সময় খেলতে নামবে। এই ম্যাচে মোহামেডানের গেম প্ল্যান কি থাকতে পারে? এই ম্যাচে মোহামেডান 4-3-3 ফরমেশনেই খেলবে এবং আগের যেই টিমটা ছিল সেই টিমটা নামার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং যেই টিমটা এত ভালো football খেললো গোয়ার সঙ্গে সেই টিমটা নামাটাই কিন্তু স্বাভাবিক ছিল এবং কোচ চাইবে এই ম্যাচটা থেকে 3 পয়েন্ট পাওয়ার জন্য তারা পুরোপুরি প্ল্যানিং নিয়ে নামছে। এবং এই ম্যাচটার পরে যেহেতু মোহামেডানকে তাদের ডার্বি ম্যাচটা খেলতে হবে ইস্টবেঙ্গলের সঙ্গে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা যদি জয়লাভ করতে পারে তাহলে ডার্বির যে উন্মাদনাটা সেটা মোহামেডান সমর্থকদের কাছে কিন্তু একটা বেড়ে যাবে এবং মোহামেডান সমর্থকরা কিন্তু অনেক বেশি এই ডার্বিটাকে কিন্তু উপভোগ করবে। তাই মোহামেডান চেন্নাই ম্যাচে 4-3-3 ফরমেশনের সাথে সাথে তারা চেষ্টা করবে যে বেশি ভালো করে খেলে অন্তত গোলটাকে প্রথমার্ধেই করে দেওয়া এবং যত তাড়াতাড়ি মোহামেডান গোলটা তুলে আনতে পারবে তত তাড়াতাড়ি মোহামেডানের জন্য খুব ভালো হবে, কারণ গেম প্ল্যানটা তাহলে এক্সিকিউট করতে কোচের অনেক সুবিধা হবে। কোচ অ্যান্ড্রে চির্নিসভ যেহেতু মাঝ মাঠে ক্যাসিমোপের সাথে সাথে অমরজিৎ সিং কিয়াম আর খেলানোর চেষ্টা করছে, অ্যালেক্সিস গোমসের একটা মিক্সার ঘটানোর চেষ্টা করছে মাঝ মাঠে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মাঝমাঠটা কিন্তু কাজ দিচ্ছে যে ভালো football খেলার জন্য যে এই মাঝমাঠটা দরকার সেই মাঝমাঠটা অনেক বেশি এফেক্টিভ দেখাচ্ছে, কারণ ক্যাসিমোভ আর অমরজিৎ সিং কিয়াম অনেকটা বলা চলে যে ডিফেন্সিভ মিডফিল্ডার। বিশেষ করে বলা যায় যে অমরজিৎ সিং কিয়ামকে একটু ডিফেন্সিভ মিডফিল্ড জোনটাকে কভার করতে দেওয়া হয়েছে। ক্যাসিমোভ সিডিএম পজিশানে খেলছে এবং উনি কখনো উঠছে এবং কখনো নামছে। সিএমএফ পজিশানে খেলার এটাই একটা অ্যাডভান্টেজ যে যখন অ্যাটাক হয় তখন কিন্তু সে অ্যাটাকে পার্টিসিপেট করে এবং তার সাথে সাথে ডিফেন্সের সময় ডিফেন্সও করতে পারে।
এর সাথে সাথে অ্যালেক্সিস গোমসের কথা বলতে হবে। Alexis Gomes totally attacking player হিসেবে খেলছে এবং তার কাজ হচ্ছে বল তৈরি করা এবং ভালোভাবে বলটাকে ক্রিয়েট করে চান্স তৈরি করে নিজেও গোল করা। এই যে জিনিসটা, তার যে দায়িত্ব, এই দায়িত্বটা কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই মোহামেডানের হয়ে অ্যালেক্সিস গোমসের রোলটা তাই খুব ভালো করে পালন করতে চাইছে অ্যালেক্সিস গোমস তথা মোহামেডান টিম ম্যানেজমেন্ট। এবং অ্যালেক্সিস গোমসের এত দুটো ম্যাচের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স অনুযায়ী যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এর সাথে সাথে বলতে হবে দুটো উইঙ্গার হিসেবে ইন্ডিয়ান দুটো উইঙ্গারকে রাখা হয়েছে, মাখান ছোটে আর তার সাথে সাথে রাখা হচ্ছে রহিম সাঙ্গাকে। এই দুটো উইঙ্গারকে কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে চাইছে মোহামেডান। যদিও মাখান ছোটে মোহামেডানের হয়ে খুব নতুন একটা প্লেয়ার, কারণ রহিম সাঙ্গা যেহেতু I league আগের বছর খেলেছে, তাই জন্য রহিম সাঙ্গার পারফরমেন্সটা মোহামেডান কোচ অ্যান্দ্রে চির্নিসভ জানে যে সে কোন ধরনের প্লেয়ার, কোন পজিশান থেকে সে অ্যাটাকটা করতে পারে। তাই রহিম সাঙ্গাকে মোহামেডান কোচ অনেক বেশি চেনে এবং মাখান ছোটে নতুন এসেছে, মাখান ছোটে যথেষ্ট প্রতিভাবান একটা প্লেয়ার এবং সে তার প্রতিভার জন্য কিন্তু যথেষ্ট ভালোভাবে চেষ্টা করছে এবং আশা করা যায় যে খুব তাড়াতাড়ি মোহামেডানের হয়ে মাখান ছোটে আরও ভালো খেলবে এবং নিজের যে প্রথম গোলটা মোহামেডান জার্সিতে সেটা খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো। যদি এই চেন্নাইয়ের ম্যাচেই করে দেয় অবাক হওয়ার কিছু নেই, কারণ মাখান চোটের মধ্যে কোয়ালিটি আছে এবং মাখান চোটে ISL খেলা একজন প্লেয়ার, তাই মাখান চোটের কাছ দিয়ে ভালো পারফরমেন্স সবাই প্রত্যাশা করছে। এর সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড জোনে কার্লোস ফ্যানকা আর ম্যানজোকি। কার্লোস ফ্যানকা অনেক বেশি ক্রিয়েট প্লেয়ার, যে কিনা ক্রিয়েট করতে পারে এবং অনেক বেশি তার কাছে অপশান আছে। সে ডিপ লাইন ফরওয়ার্ড পজিশানে এসে বলকে নিয়ে ক্যারি করে গিয়ে গোল করার জন্য চেষ্টা করে থাকে এবং তার সাথে সাথে বক্সে যখন অপোনেন্ট প্লেয়ার যদি বল ক্রিয়েট করে দেয়, সে কিন্তু বক্সের পজিশানটাও খুব ভালো নিতে জানে। এখন দেখার বিষয় যে কার্লোস ফ্যানকা তার ISL-এর প্রথম দুটো ম্যাচে তিনি ফার্স্ট ম্যাচটা যেহেতু রিজার্ভ প্লেয়ার হিসেবে নেমেছিল এবং সেকেন্ড ম্যাচে পুরো 90 মিনিটস খেলে এবং এই যে কার্লোস ফ্যানকার খেলা, এই খেলাটা এই চেন্নাইয়ের ম্যাচে যদি ইমপ্রুভমেন্ট বলতে গেলে একটাই, সেটা হচ্ছে গোল। কার্লোস ফ্যানকা যদি গোল করে দিতে পারে মোহামেডানের হয়ে, তাহলে কিন্তু যেই কাজটার জন্য কার্লোস ফ্যানকাকে মোহামেডান এনেছে এবং মোহামেডান সমর্থকরা এই কার্লোস ফ্যানকার কাছ থেকে যেই জিনিসটা চাইছে সেটা কিন্তু কার্লোস ফ্যানকা করে দেখাবে। এছাড়া ডিফেন্স পজিশানটাও আমি বলে দিচ্ছি যে ডিফেন্স পজিশানে জোসেফ আরজে যথেষ্ট একটা গুণী প্লেয়ার এবং এই গুণটার জন্যই কিন্তু জোসেফ আরজেকে নেওয়া হয়েছে। যে জোসেফ আরজে যথেষ্ট একটা হেভি বডিওয়ালা প্লেয়ার এবং যেহেতু ফিজিক্যালিটি ভালো আছে সেই জন্য জোসেফ আরজে কিন্তু অনেক সময় ফিজিক্যালিটির জোরে কিন্তু বলকে বার করে দিতে পারছে এবং এরিয়াল সুপিরিয়রিটি ভালো থাকার জন্য হেডিংটাও ভালো বেশ। এছাড়া বলা যেতে পারে যে isl এর প্লেয়ার অফ the ইলেভেনে কিন্তু মোহামেডানের দুখানা প্লেয়ার চান্স পেয়েছে, একখানা অ্যালেক্সিস গোমস আর একটা কিন্তু রাইট ব্যাক। তাই রাইট ব্যাক পজিশানটা কিন্তু মোহামেডান যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং রাইট ব্যাকে থেকে আমরা অনেক আশা করছি যে উনি অনেক ভালো পারফরমেন্স করে মোহামেডানকে দেবে এবং মোহামেডান চাইবে যে একজন ভালো ফুল ব্যাক, মানে যে কিনা অ্যাটাকের সময় মোহামেডানকে অ্যাটাক করার সময় হেল্প করবে, অপোনেন্ট টিমের বক্সের কাছে গিয়ে বল ক্রস করার ক্ষমতা রাখবে বা বল বাড়ানোর ক্ষমতা রাখবে, এরকম প্লেয়ার মোহামেডান যে চাইছিল সে ধরনের প্লেয়ার কিন্তু এই ফুল ব্যাকটার মধ্যে আছে। এবং এই ফুল ব্যাকটা যদি আরও ভালো করে, যেহেতু ইয়াং প্লেয়ার, এখনও তার পুরো ভবিষ্যৎ পড়ে রয়েছে football, সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডান কিন্তু এই ফুল ব্যাকটাকে ভালো একটা কালেক্ট করে নিল। এছাড়া লেফট ব্যাক পজিশানেও কিন্তু মোহামেডান যথেষ্ট ভালো football খেলছে। লেফট ব্যাক যিনি আছে সে কিন্তু যথেষ্ট ভালো একটা সাইনিং হয়েছে বলে আমার ধারণা এবং এই প্লেয়ারগুলো অবশ্যই ডে বাই ডে ইমপ্রুভ করবে। ব্যাকফায়ার করার কোনো জায়গা নেই, কারণ এগুলো পুরো ইয়াং প্লেয়ার এবং একদম বাচ্চা ছেলে, তারা কিন্তু এখনও তাদের ফর্মের পিকটাকে কিন্তু দেখেনি। তাই এরা অনেক বেশি ডেভেলপ করবে এবং এখনই যেই ডেভেলপমেন্ট প্রসেসে তারা football টা খেলছে সেটাই কিন্তু প্রত্যেকটা টিমগুলোর কিন্তু ঘুম উড়িয়ে দিয়েছে। মোহামেডান যে football টা খেলছে, isl এর কোনো দল কিন্তু মোহামেডানকে আর হালকাভাবে নিচ্ছে না। আমরা দেখেছিলাম সবার প্রথম যে বেঙ্গালুরুর সাথে যখন ডুরান্ড কাপের ম্যাচটা হলো, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যেভাবে বেঙ্গালুরুর সাথে ফাইট করলো সেটা কিন্তু অসাধারণ লেগেছিল। এবং তারপরে যখন অ্যান্ড্রে চেরনিশভ এলো এবং টিমের মধ্যে বিদেশি প্লেয়ার ইনক্লুডিং হলো, তখন কিন্তু এই টিমটাকে টোটালি আলাদা রকম লাগছে, টোটালি আলাদা রকম। প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে না মোহামেডানের এক একটা ভালো লেভেলের প্লেয়ার খেলছে এবং প্রত্যেকটা প্লেয়ারের যে কোয়ালিটি আছে এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। তারপরে isl তো আমরা দেখতেই পাচ্ছি, এর পরের ম্যাচগুলো যেটা বিশেষ করে আছে chennayin fc আর ইস্টবেঙ্গল, এই দুটো ম্যাচ যদি মোহামেডান বার করে নিতে পারে কোনোভাবে, তাহলে মোহামেডানের জন্য একটা খুব ভালো সম্ভাবনা থাকবে টপ সিক্সে যাওয়ার। এবং টপ সিক্সে যদি মোহামেডান কোনোভাবে পৌঁছতে পারে তাহলে অবশ্যই মোহামেডান কিন্তু isl ইতিহাসে একটা দুর্দান্ত রেকর্ড তৈরি করবে এবং সাথে সাথে মোহামেডান কিন্তু টপ সিক্সেও ফাইট করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।